আসসালামু আলাইকুম অনার্স পরীক্ষার্থীরা, আজকে আমি আপনাদের পাঁচটা সতর্কতা দিব। এই সতর্কতা রিলিজ স্লিপের জন্য, ঠিক আছে? কারণ রিলিজ স্লিপ হচ্ছে আপনাদের জন্য লাস্ট অপশন। কারণ এই রিলিজ স্লিপে চান্স না পেলে আপনি এই বছর আর অনার্স পড়তে পারবেন না, ঠিক আছে? তো ওই পাঁচটা সতর্কতা যদি আপনি মেনে চলতে পারেন, তাহলে আমি কাগজে কলমে লিখে দিব আপনি হান্ড্রেড পার্সেন্ট রিলিজ স্লিপে যে কোনো একটা কলেজ, যে কোনো একটা সাবজেক্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তো ওই পাঁচটা সতর্কতা কি, পাঁচটা শর্ত কি, এই ভিডিওতে বলে দিব। তাই ভিডিওটা একটা সেকেন্ড স্কিপ করবেন না ভাইয়া, ভিডিও স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যাবে, ঠিক আছে? তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম সতর্কতা হচ্ছে, যারা চাইতেছেন যে রিলিজ স্লিপে পাঁচটা কলেজ আবেদন করা যাবে, রিলিজ স্লিপ বিষয়টা কি আপনারা সকলেই জানেন। আমি আগে রিলিজ স্লিপ নিয়ে বহুত ভিডিও করছি, আপনারা অবশ্যই জানেন, আর না জানলে ভাইয়া আগের ভিডিও দেখে আসেন, ঠিক আছে? তো রিলিজ স্লিপ হচ্ছে পাঁচটা কলেজ আবেদন করা যায়। তো যারা চাইতেছেন পাঁচটা কলেজের পাঁচটাই সরকারি কলেজ দিবেন, তারাই ভাইয়া ভুল করবেন এবং তারাই হচ্ছে প্রথম রিলিজ স্লিপেও চান্স না পেতে পারেন, ঠিক আছে? কেন পাবেন না? কারণ হচ্ছে প্রথম মেরিট, দ্বিতীয় মেরিট, কোটা মেরিট, তিনটা মেরিটে হচ্ছে সরকারি কলেজে ninety percent seat fill up হয়ে যায়। ভালো ভালো সরকারি কলেজে, জেলাভিত্তিক সরকারি কলেজে ninety percent seat fill up হয়ে যায়। তো কি বুঝলেন, সরকারি কলেজের আসন অনেকটা কম, ঠিক আছে? এই কারণে পাঁচটা সরকারি কলেজ দেওয়া যাবে না। সরকারি কলেজ সর্বোচ্চ গেলে তিনটা দিবেন, আর বাকি দুইটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কিন্তু বেসরকারি বা অর্ধ সরকারি এইরকম কলেজ দিতে হবে, ঠিক আছে? এই সতর্কতা মানতে হবে ভাইয়া, পাঁচটা সরকারি কলেজ দেওয়া যাবে না, ঠিক আছে? দ্বিতীয় সাবধানতা সেটা হইতেছে, যারা আগের কলেজে প্রথম মেরিট দ্বিতীয় মেরিটের জন্য আগের কলেজে আবেদন করেছেন, তারা যদি আবার ওই কলেজটাই রিলিজ স্লিপে এক নম্বরে রাখেন, তাহলে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। কারণ আপনি ওই কলেজ থেকে দুই দুইবার রিজেক্ট হয়েছেন, প্রথম মেরিটে রিজেক্ট হয়েছেন, দ্বিতীয় মেরিটে রিজেক্ট হয়েছেন, হয়তো সাবজেক্ট চয়েসে ভুল ছিল বা যে কোনো জায়গায় ভুল ছিল বা আপনার জিপিএ কম ছিল বা আপনি মার্ক কম পাইছেন, যাই হোক না কেন রিজেক্ট তো হয়েছেন নাকি? তো ওই কলেজটা আবার রিলিজ স্লিপে এক নম্বরে রাখবেন? তো ভাইবা দেখেন, ঠিক আছে? কেন না করলাম? না করার কারণ আছে। কলেজ কি অভাব আছে? আপনার জেলায় কি কলেজ অভাব আছে? আমি অলরেডি তিনটা পর্ব দিছি এই কলেজ নিয়ে, কোন কোন কলেজে সিট ফাঁকা আছে চাইলে তিনটা পর্ব দেখে আসেন। প্রায় বিশটা বাইশটা জেলার পর্ব আছে ওইখানে, বিশটা বাইশটা জেলার কলেজগুলো কোন কোন কলেজে সিট ফাঁকা আছে বলে দিছি। জেলায় কি ভাই কলেজের অভাব আছে যে আপনার ওই কলেজটা আবার দিতে হবে? তারপরও যদি দেন কোনো সমস্যা নাই, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার ওই জায়গায় দিতে পারেন, বাট এক নাম্বারে দিবেন না। এক নাম্বারে ওই কলেজটাই দিবেন যেই কলেজে আসন খালি আছে এবং আপনার জন্য পারফেক্ট, ওই কলেজটা দিতে হবে এক নম্বরে, ঠিক আছে? এই গেল দুই নম্বর সতর্কতা। তিন নম্বর সতর্কতা হচ্ছে সাবজেক্ট চয়েস নিয়ে। সাবজেক্ট চয়েসে ভুল করা যাবে না ভাইয়া, আর যাই করেন। প্রথম ম্যারিটে, দ্বিতীয় ম্যারিটে চান্স পান নাই, ভালো রেজাল্ট, ভালো জিপিএ, কেন সাবজেক্ট পান নাই? অবশ্যই সাবজেক্ট চয়েসে ভুল ছিল। অনেকে একটা করে সাবজেক্ট চয়েস দিচ্ছেন, অনেকে দুইটা সাবজেক্ট চয়েস দিচ্ছেন, অনেকে চারটা সাবজেক্ট চয়েস দিচ্ছেন। ভাইয়া একটা কলেজে চোদ্দোটা সাবজেক্ট চয়েস দেওয়া যায়। কয়টা? চোদ্দোটা। ইয়েস, আপনি রিলিজ স্লিপেও একটা কলেজে চাইলে চোদ্দোটা সাবজেক্টই আপনি চয়েস দিতে পারেন, ঠিক আছে? কিন্তু চোদ্দোটা সাবজেক্টের সব সাবজেক্ট তো আর আসন খালি নাই, ঠিক না? তো আপনি রিলিজ স্লিপে দেখতে পাবেন যে একটা কলেজে কতগুলো সাবজেক্টে আসন খালি আছে। তো যাই হোক, মেইন কথা হচ্ছে সাবজেক্ট চয়েস যখন দিবেন, এক নাম্বার কলেজ যেটা, দুই নাম্বার কলেজ যেটা, তিন নাম্বার কলেজ যেটা, চার নাম্বার কলেজ যেটা, পাঁচ নাম্বার কলেজ, যেই কয়টা কলেজ, পাঁচটা কলেজের যেই সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা ওই সাবজেক্টটা পাঁচটা কলেজে আপনি এক নাম্বারে দিবেন। কারণ আপনি তো পাঁচটা কলেজে পাঁচবার সাবজেক্ট চয়েস দিবেন, তো ওই কলেজটাই এক নম্বরে, মানে ওই সাবজেক্টটাই চয়েসের এক নম্বরে দিবেন, ঠিক আছে? তো এইটা গেল মেইন কথা। আর প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমি যেই সাবজেক্টটা চাই ওই সাবজেক্ট যদি আসন খালি না থাকে তখন? তখন হচ্ছে আলাদা বিষয়। আপনি যেই কলেজটা চয়েস দিবেন ওই কলেজে ওই সাবজেক্টটা আছে কিনা ওইটা দেখে তো চয়েস দিবেন নাকি? আপনি যেই সাবজেক্টে পড়তে চান সেই সাবজেক্টটা ওই কলেজে আছে কিনা ওইটা দেখে তো চয়েস দিবেন, না দেখে তো চয়েস দিবেন না। তো ওইটাই মেইন কথা, যেই সাবজেক্ট নিয়ে পড়তে চান, যেই সাবজেক্টটা পড়ার ইচ্ছা আছে ওই সাবজেক্টটা কোন কোন কলেজে আসন খালি আছে ওই কলেজগুলো দেখেই আপনি কলেজ চয়েসটা দিবেন। কলেজ চয়েস দেওয়ার পরে তারপরে আপনি সাবজেক্ট চয়েস দিবেন। মূল কথা হচ্ছে কলেজের যেই সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা ওই সাবজেক্টটা পাঁচটা কলেজের পাঁচটা কলেজেই এক নম্বরে দিবেন, ঠিক আছে? তো এই একটা সতর্কতা। চার নাম্বার সতর্কতা হচ্ছে যারা আবার ওই যে ওই একই ভুলটা করবেন যে রিলিজ স্লিপে সরকারি কলেজ দিবেন তিনটা, বেসরকারি কলেজ দিবেন দুইটা, ভালো ভালো ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কলেজ দিবেন, তাহলেও মিস্টেক। এখানেও কিন্তু আপনার চান্স সম্ভাবনা কমে যাবে। ভালো কলেজ দেওয়া যাবে না। ভালো কলেজ তো আপনি প্রথম ম্যারিটে হারাই ফেলছেন, কথাটা বুঝছেন? কোন কলেজে আবেদন করতে হবে? সরকারি কলেজ তো অবশ্যই সরকারি কলেজ আবেদন করবেন, বাট আপনার জেলার ভিতরে যেটা কম নাম করা, জেলা ভিত্তিক না উপজেলা ভিত্তিক, ওই সব কলেজটা এক নম্বরে দিবেন, ঠিক আছে? আর বেসরকারি কলেজ আপনি হাইফাই কলেজ দিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ বেসরকারি কলেজে অলওয়েজ আসন খালি থাকে রিলিজ স্লিপের জন্য। একটা কথা মনে রাখবেন, রিলিজ স্লিপের মাধ্যমেই বেসরকারি কলেজগুলো বা অর্ধ সরকারি কলেজগুলোর আসন পূর্ণ হয়, ঠিক আছে? তো এই সাবধানতা, ব্র্যান্ডেড জেলাভিত্তিক কলেজ আর দেওয়া যাবে না, জেলাভিত্তিক কলেজ আর রিলিজ স্লিপে দেওয়া যাবে না। লাস্ট অ্যান্ড ফাইনাল সাবধানতা, সেটা হচ্ছে আমার জিপিএ কম, দুইটা মিলে নাইন পয়েন্ট নাইন, বুঝছেন? আমার জিপিএ দুইটা মিলে নাইন পয়েন্ট নাইন। তো আমার জিপিএ যেহেতু কম, আমার সাবজেক্টও চয়েস করতে হবে ওই লো লেভেলের। এখন আমি একটা উদাহরণ দেই, ধরেন আমার এসএসসি, আইএ, ইন্টার দুইটা মিলে আমার জিপিএ সেভেন বা সেভেন পয়েন্ট ফাইভ, আমি সায়েন্স গ্রুপের। এখন আমি চাইতেছি কেমিস্ট্রি, আমি চাইতেছি ম্যাথমেটিক্স, আমি চাইতেছি কি ফিজিক্স। সম্ভব? সেভেন জিপিএ দিয়ে সম্ভব? কোনো কলেজ নিবে? অবশ্যই নিবেন, লো কোয়ালিটির কলেজ বা বেসরকারি প্রাইভেট কলেজ ওগুলো নিতে পারে, আর সরকারি কিন্তু নিবে না। তো ওইভাবে বুঝা আবেদন বা সাবজেক্ট চয়েসটা করতে হবে। আমার জিপিএ কম, তাহলে আমার সায়েন্স থেকে লো কোয়ালিটি সাবজেক্ট কোনটা? জুলজি অথবা বাংলা অথবা কোনো আর্টসের সাবজেক্ট, ঠিক আছে? কথাটা বুঝছেন? মানে ওইভাবেই আপনার সাবজেক্ট চয়েস দিতে হবে। কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এগুলোর দিকে যাওয়া যাবে না, ঠিক আছে? আর যদি কেমিস্ট্রি নিয়ে পড়তেই চান তাহলে আপনি বেসরকারি কলেজটা এক নম্বরে দিয়েন, যার জিপিএ কম, ঠিক আছে? সে বেসরকারি কলেজটা এক নম্বরে দিবেন এবং বেসরকারি কলেজে ম্যাথমেটিক্সটা আপনি সাবজেক্ট চয়েসে রাখবেন। বাট সরকারি কলেজে সেভেন জিপিএ দিয়ে, দুইটা মিলে সেভেন জিপিএ দিয়ে সরকারি কলেজ হবে না, কথাটা বুঝছেন? তো যাই হোক ভাইয়া, পাঁচটা সতর্কতা বলে দিচ্ছি। এই পাঁচ কোয়ালিটির স্টুডেন্ট যদি এই ভুলগুলো করেন তাহলে চান্স পাবেন না। আর যদি এই ভুলগুলো মেনটেন করতে পারেন, এই ভুলগুলো আপনি অতিক্রম করতে পারেন, কথাগুলো বুঝেন, দরকার হলে ভিডিও বারবার রিপিট করেন, ভিডিও বারবার বারবার রিপিট করে আপনি কথাগুলো ভালো করে শুনেন, কাজে লাগবে, ঠিক আছে? অনেক ইনফরমেশন দিয়ে ফেলছি ভাইয়া, তো আপনি এগুলো মেনে চলতে পারলে আমি খাতা কলমে লিখে দিচ্ছি, আপনি রিলিজ স্লিপে চান্স পাবেন। ওকে, তো ভাই আজকের ভিডিও এই পর্যন্তই, অনেক কথা বলে ফেলছি। সবাই অসংখ্য ধন্যবাদ আপনাদের যে এতক্ষণ ভিডিওটা দেখছেন। আমি কালকে কিংবা পরশু একদিন লাইভে আসবো, ঠিক আছে? আপনাদের সকল প্রশ্নের উত্তর লাইভে দিয়ে দিব। তাছাড়া কমেন্ট করেন, আমি কমেন্টের রিপ্লাইগুলো লাইভে দিব। আপনাদের এই ভিডিওর কমেন্টগুলো আমি লাইভে এসে রিপ্লাই দিব, ঠিক আছে? আর কেউ চিন্তা করেন না, বিভিন্ন জেলার নাম লিখতেছেন ভাইয়া কক্সবাজার জেলার ভিডিও দেন নাই, পরে মুন্সিগঞ্জ, বিভিন্ন জেলার নাম বলতেছেন ভাইয়া জেলার ভিডিওগুলো দেন নাই। ভিডিও দিয়ে ফেলবো ভাইয়া, রিলিজ স্লিপ আসতে আসতে এখনো সময় আছে, এখনো প্রায় হচ্ছে চব্বিশ কিংবা পঁচিশ তারিখ, এইসব তারিখ হচ্ছে রিলিজ স্লিপ প্রকাশ করবে। এই সময়টা যা আছে সময়ের মধ্যে আমি দিয়ে দিব। আপনাদের কলেজগুলোর ওই জেলার ভিতরে কি কি কলেজে আসন খালি আছে এই ভিডিও দিয়ে দিব, ঠিক আছে? অপেক্ষা করেন, ভাইয়াকে সময় দেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।